বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতায় সংসদ বহাল রেখে দলীয় সরকারের অধীনে জাতীয় নির্বাচনকে প্রভাব মুক্ত এবং নিরপেক্ষভাবে অনুষ্ঠিত করা অসম্ভব সুতরাং সংবিধানে নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের বিধান অন্তর্ভুক্ত করতে হবে যেখানে সংসদে প্রতিনিধিত্বশীল রাজনৈতিক দলগুলো থেকে একজন করে মনোনীত প্রতিনিধি যারা নির্বাচনে অংশ নেবেন না তারা থাকবেন এই সরকার ক্ষমতা গ্রহণের পর তত্ত্বাবতক হিসাবে 90 দিনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করতে বাধ্য থাকিবে তবে নির্বাচন পরিচালনা মূল দায়িত্বে থাকিবে নির্বাচন কমিশন আমাদের দ্বিতীয় প্রস্তাব স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক না রাখা স্থানীয় সরকারের সকল নির্বাচনকে দলীয় প্রতীক মুক্ত রাখতে হবে নির্বাচনকালীন সহিংসতা এবং এলাকা ভিত্তিক প্রভাব তৈরির সুযোগ বন্ধ করার স্বার্থে ইউনিয়ন পরিষদ উপজেলা পরিষদ এবং পৌরসভা নির্বাচনে একই তফসিলের অধীনে একদিনে অনুষ্ঠিত করতে হবে এই নির্বাচনে প্রচারণাকালীন সময় স্থানীয় প্রশাসনকে জেলা নির্বাচন কর্মকর্তার অধীনে দায়িত্ব পালন করতে হবে ভোট গ্রহণের দিন গুরুতর অনিয়মের অভিযোগে নির্বাচন বাতিলের এক জেলা নির্বাচন কর্মকর্তার থাকতে হবে নির্বাচন কমিশনের ক্ষমতায়ন সম্পর্কিত আমাদের প্রস্তাবনাগুলো। প্রধান নির্বাচন কমিশনারকে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে সুপার প্রাইম মিনিস্টার ভূমিকায় রাখতে প্রয়োজনীয় আইন এবং বিধিমালা প্রণয়ন করতে হবে তিনি নির্বাচনকালীন সরকারের প্রধান ব্যতীত অন্য যেকোনো সদস্যকে আচরণ বিধি লঙ্ঘন বা প্রভাব বিস্তারের অভিযোগের কারণ দর্শাতে পারবেন এবং নির্বাচনে হস্তক্ষেপ থেকে বিরত রাখতে পারবেন নির্বাচনী আইন প্রয়োগের পূর্ণ এক্তিয়ার প্রধান নির্বাচন কমিশনারের থাকতে হবে গুরুতর অনিয়মের অভিযোগে জাতীয় নির্বাচনে আংশিক বা পূর্ণাঙ্গ বাতিলের ইতিহার প্রধান নির্বাচন নির্বাচন কমিশনের ইসির থাকতে হবে নির্বাচনী বাজেট প্রণয়ন এবং অর্থপ্রাপ্তির স্বাধীনতা ইসির থাকবে তবে চিফ কন্ট্রোলার অফ অডিটের অধীনে নির্বাচন পরবর্তী সময়ে ব্যয় সংক্রান্ত নিরপেক্ষ অডিট সম্পন্ন হতে হবে জেলা এবং উপজেলা পর্যায়ে নির্বাচন কর্মকর্তা নিয়োগের পূর্ণ এক্তিয়ার নির্বাচন কমিশনের অধীনে থাকতে হবে জাতীয় নির্বাচনের তিন মাস আগে নির্বাচন কমিশন সচিব হিসাবে প্রশাসনের অন্তত চার বছর আগে অবসরে যাওয়া সচিব পদমর্যাদা কোনো কর্মকর্তাকে চুক্তিভিত্তিক দায়িত্ব প্রদান করতে হবে নির্বাচনকালীন সময়ে জনপ্রশাসন পুলিশ এসবি এবং জাতীয় নিরাপত্তা গোয়েন্দা এনএসআই সংস্থায় যে কোনো রদবদল নির্বাচন কমিশনারের অনুমোদন নিতে হবে সন্ত্রাসী কর্মকাণ্ড সংবিধান লঙ্ঘন বা গণহত্যায় প্রমাণিত অভিযোগে যে কোনো রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল বা স্থগিত করার পূর্ণ এখতিয়ার নির্বাচন কমিশনের থাকতে হবে নির্বাচনী আচরণ আচরণবিধি প্রতিপালনে ইসি কর্তৃক শক্তিশালী ভ্রাম্যমান পর্যবেক্ষণ সেল গঠন করতে হবে যাদের প্রার্থিতা বাতিলের ইতিহার থাকবে নির্বাচনী বিরোধ নিষ্পত্তির জন্য আপিল ট্রাইব্যুনাল নির্বাচন কমিশন বিচার বিভাগ এবং নাগরিক সমাজের প্রতিনিধি সমন্বয় গঠিত হতে হবে নিরপেক্ষ সার্চ কমিটির মাধ্যমে রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী সুপারিশ ব্যতীত নির্বাচন কমিশন নিয়োগ হতে হবে ক্ষমতার ভারসাম্য আনার লক্ষ্যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা করতে হবে সংসদের উচ্চ কক্ষের সদস্যরা রাজনৈতিক দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতিক হারে নির্বাচিত হবেন এমন বিধান রাখতে হবে এক্ষেত্রে ভোটের দিন উচ্চকক্ষের জন্য শুধুমাত্র প্রতিদ্বন্দ্বিতাকারী রাজনৈতিক দলগুলোর প্রতীক সংগলিত আলাদা একটি ব্যালট রাখতে হবে আগামী জাতীয় সংসদ নির্বাচন বর্তমান পদ্ধতিতে অনুসরণ করতে হবে এক্ষেত্রে প্রচলিত ব্যালটে নির্বাচনের ব্যবস্থা করতে হবে তবে ভবিষ্যতে ইভিএম পদ্ধতিতে ভোট গ্রহণ অনুষ্ঠিত করার ক্ষেত্রে পেপার অডিট ট্রেল রাখতে হবে একাধিক দিনে জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ বিধান চালু করতে হবে নির্বাচন পরিচালনা পদ্ধতি সংস্কার নিয়ে আমাদের প্রস্তাবনা রিটার্নিং কর্মকর্তা এবং প্রিজাইডিং অফিসার নিয়োগের ক্ষেত্রে প্রশাসনের কর্মকর্তাদের সাথে নাগরিক সমাজের যোগ্য প্রতিনিধিদের অন্তর্ভুক্ত করতে হবে জাতীয় সংসদ নির্বাচনে অন্তত ষাট দিন আগে 60 ডেজ প্রতিদ্বন্দ্বিতাকারী রাজনৈতিক দলগুলোর প্রতি আসনের বিপরীতে সর্বোচ্চ তিনজন প্রার্থীর নাম হলফনামা সহ নির্বাচন কমিশনে জমা দিতে হবে প্রত্যেক প্রার্থীর হলফনামা যাচাইয়ের জন্য একটি খরচ ইসিতে জমা করবেন এবং নিরপেক্ষ তদন্ত সংস্থার মাধ্যমে প্রার্থীদের হলফনামার তথ্য যাচাই করা হবে রাজনৈতিক দলগুলোর চূড়ান্ত মনোনীত প্রার্থীর হলফনামার তথ্য গরমিল থাকলে প্রার্থিতা বাতিল হবে জাতীয় সংসদ নির্বাচনের জন্য নির্বাচনী ব্যয় সীমা বর্তমান ব্যবস্থায় সর্বোচ্চ ৪০ লাখ টাকা করা যেতে পারে প্রার্থিতা সংক্রান্ত বিধিমালা সংস্কার নিয়ে আমাদের প্রস্তাবনা কোন নিবন্ধিত রাজনৈতিক দলের কেন্দ্র বা মহানগর জেলা এবং পৌরসভা উপজেলা পর্যায়ে কমিটি থেকে পদত্যাগের পর অন্তত নব্বই দিন অতিবাহিত না হলে কেউ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না সরকারি চাকরি থেকে অবসরের চার বছর পূর্বে জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারবেন না দুই হাজার গণহত্যায় দায়ে বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারবেন না দুই সালের গণঅভ্যুত্থানে গণহত্যা দায়ে অভিযুক্ত আওয়ামী লীগের পদধারী কেউ বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারবে না স্বতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে এক শতাংশ ভোটারের সমর্থন সূচক স্বাক্ষর বিধান বাতিল করতে হবে ভোট গ্রহণের দিন প্রয়োজনীয় আইন এবং বিধিমালা সম্বন্ধে আমাদের প্রতিটি ভোট কেন্দ্রে প্রতিটি ভোট কেন্দ্রে সিসিটিভির ব্যবস্থা রাখতে হবে প্রতি কেন্দ্রের ফলাফল কেন্দ্র থেকেই নির্দিষ্ট সময়ের মধ্যে লাউড স্পিকারে ঘোষণা করতে হবে কেন্দ্রের নির্বাচনী ফলাফলে প্রত্যেক প্রার্থীর এজেন্টের স্বাক্ষর এবং প্রিজাইডিং কর্মকর্তার প্রতি স্বাক্ষর সহ রিটার্নিং কর্মকর্তার কাছে প্রেরণকে বাধ্যতামূলক করতে হবে ভোট কেন্দ্র স্থাপনে দূরত্ব এবং জনমতকে প্রাধান্য দিতে হবে ভোট কেন্দ্রে দুশো গজের ভেতরে ভোট গ্রহণের দিন যে কোনো গোলযোগের ঘটনার জন্য সংশ্লিষ্ট সংশ্লিষ্ট প্রার্থীকে দায় নিতে হবে